আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে এসলাম আরেকটি সরকারি চাকরি বিজ্ঞাপন নিয়ে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার নৌপরিবহন অধিদপ্তর এই বিজ্ঞাপন প্রকাশিত হয়েছে তেরোই আগস্ট দু হাজার তেইশ খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি। নৌপরিবহন মন্ত্রণালয়ের অধীনস্থ পরিবহন অধিদপ্তর নিম্নবর্ণিত স্থায়ী বা অস্থায়ী শূন্যপদ পদসমূহ অস্থায়ীভাবে পূরণের নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিক নিকট হইতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনে ফরম পূরণ দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইনে ব্যতীত কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। এখানে মূলত অনলাইন আবেদন করতে হবে। আশা করি প্রথমবারের মতো যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখবেন অবশ্যই আমার পেজটি ফলো করে রাখবেন। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এখানে কয়েকটি পদে রয়েছে, আপনাদের এক একটি পদে আমি জানিয়ে দেব পদের নাম, বেতন স্কেল, পদ সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এ টু জেড। এক নম্বর পদে রয়েছে ষাট ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার টাকা, গ্রেড তেরো। এখানে পদ সংখ্যা মূলত তিনটি, অস্থায়ী। বয়সসীমা তিরিশ বছর, আঠারো থেকে তিরিশ বছর এটা হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনূর্ধ্ব দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক বা সমমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষ, ষাট লিপিকারের প্রতি মিনিটে ইংরেজিতে আশি শব্দ ও বাংলাদেশে পঞ্চাশ শব্দ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষিক প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বাংলায় পঁচিশ শব্দ, ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। যে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন না সেটা আপনাদের একটু পরে জানিয়ে দিই। দুই নম্বর পদে রয়েছে ষাট মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর, বেতন স্কেল দশ হাজার থেকে চব্বিশ হাজার টাকা, গ্রেড চোদ্দ, পদ সংখ্যা একটি, বয়স আঠারো থেকে তিরিশ বছর, যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক বা সমমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহারে দক্ষ, ষাট লিপিকার প্রতি মিনিটে ইংরেজিতে ষোলো শব্দ এবং বাংলাদেশে বাংলাতে পঁয়তাল্লিশ শব্দ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষিক প্রতি মিনিটে ইংরেজিতে বাংলাতে থাকবে পঁচিশ শব্দ, ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। তিন নম্বর পদে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, বেতন স্কেল নয় হাজার থেকে বাইশ হাজার টাকা, গ্রেড ষোলো, পদ সংখ্যা তিনটি, বয়স আঠারো থেকে তিরিশ বছর, যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটারের মুদ্রা মুদ্রাক্ষণে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। চারে রয়েছে ডাটা এন্ট্রি, বেতন স্কেল নয় হাজার থেকে বাইশ হাজার টাকা, গ্রেড ষোলো, পদ সংখ্যা একটি, যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার মুদ্রাক্ষিক প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। পাঁচে রয়েছে গাড়ি চালক, বেতন স্কেল নয় হাজার থেকে বাইশ হাজার টাকা, গ্রেড ষোলো, পদ সংখ্যা একটি, যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, ড্রাইভিং লাইসেন্স, হালকা গাড়ি গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকের অগ্রাধিকার প্রদান করা হবে। ছয় রয়েছে অফিস সহকারী, বেতন স্কেল আট হাজার থেকে বিশ হাজার টাকা, গ্রেড বিশ, পদ সংখ্যা চারটি, যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। আপনাদের বলেছি যে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন না। এখানে এটা শুধু ছয় নম্বর পদের জন্য। নরসিংদী, গাজীপুর, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, মাদারীপুর, গোপালগঞ্জ, ফরিদপুর, নেত্রকোনা, মাগুরা, খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, চাঁদপুর, কক্সবাজার, সিরাজগঞ্জ, পাবনা, নাটোর, জয়পুরহাট, নওগাঁ, দিনাজপুর, রংপুর, কুড়িগ্রাম জেলা এবং বরিশাল বিভাগের সকল জেলা। আর এক থেকে পাঁচ পদের জন্য সকল পদের জন্য যে সকল জেলা আবেদন করতে পারবেন না: মুন্সিগঞ্জ, রাজবাড়ী, মাদারীপুর, গোপালগঞ্জ, নড়াইল, কুষ্টিয়া, মাগুরা, খুলনা, বাগেরহাট, ঝিনাইদহ, কুমিল্লা, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া, লক্ষ্মীপুর, খাগড়াছড়ি, সিরাজগঞ্জ, পাবনা, নাটোর, জয়পুরহাট, সুনামগঞ্জ, পঞ্চগড়, গাইবান্ধা জেলা এবং ময়মনসিংহ, বরিশাল বিভাগের সকল জেলা এখানে আবেদন করতে পারবেন না। আপনাদের জানিয়ে দিই আপনারা কিভাবে আবেদন করবেন, কত টাকা ফি লাগবে এবং ফিটি কিসের মাধ্যমে প্রদান করবে সেটা আপনাদের এ টু জেড আমি জানিয়ে দিই। এখানে মূলত অনলাইনে আবেদন করতে হবে। চাকরির জন্য অনলাইনে ফর্ম পূরণ নৌ অধিদপ্তর ওয়েবসাইটে রয়েছে। এই ওয়েবসাইট লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখানে কালেক্ট করে আপনারা আবেদন ফর্মটি পূরণ করবেন। অনলাইনে আবেদনপত্র পূরণের শুরুর তারিখ চব্বিশ আট দু হাজার তেইশ এবং আবেদনপত্র শেষ তারিখ তেইশ নয় দু হাজার তেইশ। মূলত এখানে এক মাস টাইম পাবেন, এক মাসের মধ্যে আপনারা আবেদন করবেন। এখানে বয়স সর্বনিম্ন তিরিশ বছর, সর্বোচ্চ আঠারো বছর, সর্ব সর্বোচ্চ তিরিশ বছর। এখানে কত টাকা ফি লাগবে, ফিটি কিসের মধ্যে প্রদান করবে সেটা আপনাদের আমি জানিয়ে দিই। এখানে এখানে অনলাইনে আবেদন দাখিলের যখন দাখিল করবে এখানে মূলত কিসের মাধ্যমে ফিটি প্রদান করবেন, অনলাইনে পেমেন্ট করতে পদ্ধতি নগদ, বিকাশ, রকেট এবং অন্যান্য ব্যাংকিং কার্ড এর মাধ্যমে ফিটি প্রদান করা যাবে। এক কথা আপনারা যারা নগদ, বিকাশ, রকেট ব্যবহার করেন বা যাদের কার্ড রয়েছে ব্যাংকের কার্ড, সেই কার্ডের মাধ্যমে ফিটি প্রদান করতে পারবেন।
এখানে কত টাকা ফি লাগবে সেটা আপনাদের বলি। সতেরো থেকে বিশ গেটের জন্য প্রথমে বলি ষোলো থেকে তেরো থেকে ষোলো গেটের জন্য দুইশো টাকা এবং সতেরো থেকে বিশ গেটের জন্য একশো টাকা। অনলাইনে সার্ভিসিং চার্জ বাবদ দশ পার্সেন্ট হারের টাকা জমা দিতে হবে। উল্লেখযোগ্য, অনলাইনে আবেদনপত্র যথাযথ পূরণ করে আবেদনপত্র সম্পূর্ণ করলে ফিটি ফি না দিলে দেওয়া পর্যন্ত আবেদন গৃহীত হবে না। এখানে মূলত বলা আছে আপনারা আবেদন করলেন কিন্তু ফি দিলেন না, বাহাত্তর ঘন্টার মধ্যে ফিটি জমা না দিলে আপনার আবেদন বাতিল বলে গণ্য হবে। আর আবেদন করার বাহাত্তর ঘন্টার ভিতরে আপনার ফিটি প্রদান করবেন আশা করি। এই হলো আজকের সার্কুলার। আর এই ভিডিওটি যদি সবার ভালো লাগে সবাই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিতে ভুলবেন না। নতুন দর্শক যারা ভিডিওটি প্রথমবারের মধ্যে দেখলেন আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, বেল বাটন অন করে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।